Maheshtala new life nursing home মহেশতলাবাসীর জন্য সুখবর। মহেশতলায় বাড়ির কাছে সমস্ত পরিষেবা নিয়ে হাজির Maheshtala new life nursing home, যেখানে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা, আইসিইউ এর সুব্যবস্থা, অভিজ্ঞ ডাক্তার মণ্ডলী দ্বারা O P D, pathological test, digital E C G, চব্বিশ ঘন্টা পরিষেবা প্রদান করা হয়। হাইড্রোসিল, হার্নিয়া, অ্যাপেন্ডিক্স টিউমার, পিত্তথলি ও কিডনিতে পাথর, জরায়ু, ব্রেস্ট টিউমার, সিজার ও নর্মাল ডেলিভারি সহ সকল প্রকার অপারেশন অল্প খরচে উন্নত পরিষেবা দেওয়া হয়। D two seventy seven by New B B T Road, Chandannagar, P S Maheshtala, Kolkata সাত লক্ষ একশো একচল্লিশ, সাউথ চব্বিশ পরগনা। Phone number nine zero five one nine two one three eight two, nine zero eight eight five one five one seven five অথবা six two nine zero nine one eight two seven zero.
Maheshtala new life nursing home, Chandannagar, ঠিক তুমা মার্বেলের পাশে। তো সবাইকে জানাই সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা এই নার্সিংহোম গরিব মানুষ, সাধারণ মানুষ, সকল মানুষের জন্যে জনস্বার্থে এই নার্সিংহোম করেছেন আমাদের অনার হাজি আকরাম আলী সাহেব। তার সদিচ্ছার পূর্ণ প্রকাশ এই Maheshtala new life nursing home. এই নার্সিংহোমে চব্বিশ ঘন্টা আমাদের খোলা, সর্বদা এমার্জেন্সি সকল রকমের পরিষেবার ব্যবস্থা রয়েছে। এছাড়াও রয়েছে চব্বিশ ঘন্টা ওষুধের দোকান খোলা। আমরা সর্বোচ্চ বাইশ পার্সেন্ট পর্যন্ত ছাড় দিয়ে দিয়ে থাকি। এখানে কলকাতার নামি দামি অভিজ্ঞ ডাক্তার দ্বারা সমস্ত রকমের অ্যাপেন্ডিক্স থেকে আরম্ভ করে গল ব্লাডার, পাইলস, ফিস্টুলা নানান ধরনের আমরা অপারেশন করে থাকি এবং খুব অল্প খরচে নর্মাল ডেলিভারি এবং সিজারের ব্যবস্থা আছে। এতদা এই এলাকার মানুষের চাহিদাকে সামনে রেখে আমরা এই কাজটা করতে পেরেছি। আশা করি আমাদেরকে সকলাই সহযোগিতা করলে আমরা এই নার্সিংহোম মানুষের পরিষেবার জন্য কাজ করতে পারবো। আমাদের এই নার্সিংহোমে যেমন আইসিইউ ব্যবস্থা রয়েছে, এমার্জেন্সি ব্যবস্থা, ইসিজির ব্যবস্থা, সমস্ত রকমের রক্ত, ব্লাড টেস্ট, কফ, মল, মূত্র পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে এবং প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন ডাক্তার, যারা কলকাতার নামি দামি ডাক্তাররা ওপিডি করছেন। ডক্টর অগ্নিক চট্টোপাধ্যায়, যিনি কলকাতার নাম নামী একজন ডাক্তার, চাইল্ড স্পেশালিস্ট, তিনি বসছেন। ডক্টর মনসুর আলী, যিনি একজন সার্জেন, তিনিও এখানে আমাদের সাথে সময় দিচ্ছেন। ডক্টর তারিক আনম মণ্ডল, যিনি খুবই অভিজ্ঞ ডাক্তার, আমাদের এলাকার সকলের পরিচিত, তিনিও আমাদের এই নার্সিংহোমে ওপিডি করছে এবং সময় দিচ্ছেন। অভিজ্ঞ ডাক্তার ডক্টর কে পি শর্মা, তিনি আমাদের সাথে রয়েছেন, সর্বদা আমাদের সাথে পাশে সময় দিচ্ছেন। তাই আমরা চব্বিশ ঘন্টা আপনাদেরকে পরিষেবা দিতে বদ্ধপরিকর। আপনাদের একটু জ্ঞাতার্থে জানিয়ে দিই, এই নার্সিংহোমটা ঠিক যদি আপনি ব্রেজ ব্রিজ থেকে আসেন তাহলে সোজা আপনি ফ্লাইওভার ধরে নিচে দুশো ছাব্বিশ নম্বর পিলার, ঠিক টুমা মার্বেলের পাশে অথবা আমাদের উষা ফ্যাক্টরির উল্টো দিকে এই নার্সিংহোমটা রয়েছে। এবং এদিক থেকে যদি বাটার দিক থেকে আসেন, ঠিক চন্দননগরটা ফেলে একটু কাছেই গিয়ে মেন রোডের উপরে আমাদের এই নার্সিংহোম। আপনাদের পরিষেবায় আমরা বদ্ধপরিকর, আমরা আপনাদের পরিষেবা দেওয়ার জন্য এই নার্সিংহোমটা করেছি।
আচ্ছা, এই নার্সিংহোমটা কতদিন হয়েছে আপনাদের?
এই নার্সিংহোমটা খুবই রিসেন্টলি হয়েছে, মাত্র মাস তিনেক হলো। তার মধ্যে ইতিমধ্যে আমরা এখনও পর্যন্ত প্রায় পনেরো কুড়িটার মতো অপারেশন করতে সাকসেসফুল করতে পেরেছি। এবং এলাকার প্রতিটি মানুষকে আমরা প্রতি মঙ্গলবার চোখের জন্য আমরা ফ্রি ক্যাম্প করে থাকি। এর দ্বারা বহু মানুষ উপকৃত হয়েছে। আগামী দিনেও এই ক্যাম্প আমরা জারি থাকবে এবং গরিব মানুষের জন্য আমরা প্রতি শুক্রবার আমি আমরা আমাদের তরফ থেকে একটা ফ্রি ফ্রাইডে ক্লিনিক ব্যবস্থা করব এবং তারা গরিব মানুষেরা যখন আসবে, আমরা যদি তার আর্থিক অসুবিধা হয় তাদের জন্য আমরা ফ্রি ব্যবস্থা করে দেব এবং যত রকমের সুযোগ সুবিধা আমরা যতটুকু করতে পারবো মানুষের জন্য করব। আগামী দিনে এই নার্সিংহোমের জন্য আমরা যতটুকু করতে চেষ্টা করছি, আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি।
মহেশতলা নিউ লাইফ নার্সিংহোমের আমি অনার হাজি আকরাম আলী খান। এই নার্সিংহোমে আপনাদের সমস্ত পরিষেবা দেওয়ার জন্য আমরা আমরা নার্সিংহোম করেছি। আপনারা আমাদের সহযোগিতা করবেন আর খুব অল্প পয়সায় পরিষেবাটা আমরা দেওয়ার চেষ্টা করব, এটাই আমার কাম্য।
আমাদের এই আমাদের এই নার্সিংহোমে আসতে গেলে আপনাদেরকে বলছি, আমাদের চন্দননগর আপনারা মোড়ে নামবেন, তোমা মার্বেলের ঠিক পাশেই আমাদের নার্সিংহোম। হ্যাঁ, একদম লেখা আছে বোর্ডেতে, মহেশতলা নিউ লাইফ নার্সিংহোম। আপনাদের সকলকে স্বাগত জানাই।
কি হলো?
কথা কথা বলবে তো তোমরা, কথা কথা বলো। তোমার স্টেজ তুমি দিয়ে দেবে।
ইসিজি করো, ভিডিও
আইসিতে শো, আর আশিক স্যার দেখবে তোমাকে।
কেবিনটা নিয়ে বলে দেবো।
তুলে না।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।